এই রোডটা পুরাপুরি নামাজের টাইমে ওনারা জাম করে রাখছে, এই লোক দিয়ে পুরা ভরায় ফেলছিল। সব ইউটিউবাররা মাঝখানে দাঁড়ায় দাঁড়াইয়া এমন ধরনের কাজ করতেছিল যা দেখার মতো না। এই সামাজিক কাজ করতে যেয়ে আমরা চাঁদাবাজ হয়েছি। ভালো কাজ করার জন্য, এই নামাজের টাইমের জন্য পুরা রাস্তা ওরা জাম করে রাখছে এই সাইড দিয়া। এখন ভালো কাজ করতে গেলে চাঁদাবাজ হইতেই হবে, কারণ এটা তো আর মানুষ জানে না, মানুষ দেখছে শুধু ঝগড়া ঝাগড়ি। কি বিষয়টা নিয়ে যে ঝগড়া লাগছে সেই বিষয়টা কিন্তু মানুষ জানে না, খালি দেখছে ঝগড়া ঝাগড়ি।
আমার নাম মোহাম্মদ মাসুদুর রানা ভাইয়া।
মোহাম্মদ আলামিন।
আলা কইছি, তোর আছে থানার নিয়ে তোর পিটান দরকার, তুই যে অবস্থা করছিস সে জায়গাটা। এই কথা কইয়া আমি ওনাকে খুঁজতাছিলাম।
আচ্ছা।
যে আমার লগে খারাপ বিহেভ করতেছে, কেন করলো? আমি তার একটা গাইল দিতাম বা ওনাকে একটা ধাক্কা দিতাম, তাহলে সে আমাকে একটা কথা বলতো, আমি মেনে নিতাম। আমি আমার মতন চলতেছি, তাও আবার রাস্তার মাঝখান দিয়ে আসতেছি আমি মানুষের জন্য।
আচ্ছা, আচ্ছা।
সে এভাবে ধাক্কাইতেছে আমার পিছ দিয়ে, আমি ঘুরা বললাম কি, "ভাই, এরকম ধাক্কাইতেছেন কেন?" সে আমার ডাইরেক্ট বলতেছে, "এখানে আসলে তোর মতন লোক ধাক্কা খাইতেই হবে।" তাই আমি বললাম, "এটা কি বিহেভ করলেন?" তার সাথে আমার সাথে এক কথা দুই কথা, সে আমাকে গালি দিছে, তারপর আমি একটু উত্তেজিত হয়েছি।
আচ্ছা।
এই মনে করেন, এর ভিতরেই মনে করেন ইউটিউব ভাইরা আইসা আমাদের সাথে হুদায় ঝগড়া মোটা করছে, ওনারাও বলছে, আমরাও বলছি, ঠিক আছে? এই জিনিসটারে উনি যার সাথে আমি লাগছি বা যে আমাকে দেখছে, আমাদেরকে মনে করেন চাঁদাবাজ বানায় ফেলাইছে, যে আমরা মিজানের দোকানে বলে চাঁদাবাজ করতে আসছি, এখানে গরিব লোকের খাওয়াইতেছে, এটা আমরা ডিস্টার্ব করতে আসছি। তা আপনার কি মনে হয় ভাই, আমরা এই ধরনের কাজ এখানে করবো এত মানুষের সামনে?
ঠিক আছে, আমরা কি
এই ধরনের কথা, এই ধরনের কাজ আমরা করি কিনা না করি, এটা আপনি মিজানকে জিজ্ঞান।
আঘাত করতে চাই নাই আমরা, এটারে ওই গাড়ি সরানোর জন্য লাঠি আনতে গেছিলাম, কিন্তু উনারা ভুল বুঝছে। আমরা উনাদের সাথে মারামারি করতে যাব কেন? উনারা আসছে এখানে আমাদের মেহমান। আচ্ছা। কিন্তু যে ধরনের কাজ করার উনারা প্রতিদিন আইসা, এটা একটা মানে এই দেশের এটা কাজ না।
না, না, ইউটিউবারের লগে ঝগড়া লাগছিল। নতুন ইউটিউবার আইছিল যে, ইউটিউবার তো ওরা 300-400-র মতো আইছিল এদিন, হাজার হাজার লোক। যেটার লগে ঝগড়া লাগছিল এটা নতুন। আর যেই ভাইয়ের কথা কইছে, এই ভাই ওই যে, এই যারা হাতন গিয়ে উল্টাটা কইছে, যেমন হেরো লোক আছিল এন।
আচ্ছা।
ওনারও বড় ফেস, মানে উনি ফেসের ভিতরে মনে হয় এক নম্বরে।
উনি যাচাই বাছাই না করে একটা মানুষের নামে কেন কমেন্টস করবে?
রিভিউ দিছে, এটা ওই আরেকজনের তনে শুনছে নিজেকে লোক। যেমন আমার এই ভাই আমার চিনে, আমি যদি ভাইরে কই, "মাসুদ ভাই আমার এই দুই একটা থাবর দিছে", তাহলে মিজানে জানে যে মিজানে তো ফাও কথা কয় না, না। তাহলে তো হঠাৎ করে চিত্তা গিয়ে হয়ে গেল দুই আর কইছে। এই সিস্টেমটা এইভাবেই হয়েছে। কিন্তু আসলে চাঁদাবাজ না, হেরাও বেতাল না। আর ওই যে ভাই আইছে, ওই ভাইয়ে কিন্তু আমার দ্বারা কোনো সময় আইয়ে না। এই সেদিনই আইছে, আর এর আগে 3 নম্বরে ভিডিও করে নিছিল। এই আইছে, হেরাও কোনো সময় আইয়ে না, এই তো আমার দ্বারা সবসময়। আমার লগে তো লাগেই না। তাহলে আমারে বুঝাইতে গেছে সেইটা, ওই যে যার লগে ঝগড়া লাগছে, হেরা হয় না, এলিগে মনে করেন তোর মাথা গরম আছিল, আমারে গেছে তা সেটি করে এরম ভাই বুঝাইছে।
এগুলো কন্ট্রোল করিস না কেন? যে
ওই এটা আবার মনে করেন অন্য অন্য মানুষ উল্টা ভাবে ছাইড়া দিছে।
এগুলো ঠিক করা।
আর এই তোরা যে তোর কথা রিভিউ দিছে, লাডি মাডি হাতে দেখছে, এলিগে মনে করেন হেতে এসব কথা কইছে। এই তো আমার কেউ না, এই তো আমার কেউ না, আমরা সবাই অন্য ডিস্ট্রিক্টে। এন মিছা কথা মুখে লিখে।